মানুষ আর সিংহ দুইজন একসঙ্গে পথ চলেছে, আর চলতে চলতে যেসব কথাবার্তা হচ্ছে সে সবই বড়াইয়ের। তোমাদের চাইতে আমরা বড়, আমাদের শক্তি বেশি। এই দুইজনের একজন মানুষ আর একজন হচ্ছে সিংহ। কিছু দূর যাবার পর রাস্তার ধারে দেখা গেল একখানা চৌকস পাথর। তার উপরে যে দুই মূর্তি তৈরি করা হয়েছে তার একটা হচ্ছে মানুষের আর একটা সিংহের। মহাবলশালী একটা লোক দুর্দান্ত একটা সিংহের গলা টিপে একেবারে নাস্তানাবুদ করে ছাড়ছে। ওই মূর্তির দিকে সিংহের দৃষ্টি আকর্ষণ করে লোকটা সিংহকে বললে, এবার চোখে দেখছো তো কার গায়ে তাকত বেশি? লোকটির এই কথা শুনে সিংহের চোখে মুখে হাসির বিদ্যুৎ খেলে গেল। সে বললে, ভাই হে, সিংহেরা যদি মূর্তি গড়তে পারত তাহলে দেখতে একটা মানুষকে পেড়ে ফেলে একটা সিংহ তার উপর বসে আছে। প্রচারের যন্ত্রটি নিজের হাতে থাকলে লোকে অপরের গৌরবের চেয়ে নিজের গৌরবের কথা প্রচারে তৎপর হয়। সুযোগ পেলে স্বজাতির গুণ সকলেই গায়।